বন্ধুরা, আজকে কতটা কাজ করব তোমাদের কাছে শেয়ার করব।
যে এই তালা খোলা হচ্ছে, এই গোডাউন খুলবে, সিমেন্ট নেবো। এই খুলে দিল গেট, ক্লিয়ার। একটা লম্বা মিস্ত্রি,
বাড়ি যেই বলি।
হ্যাঁ, বাড়ি গিয়ে বলি। চলো, স্যার আজকে নিয়ে যাচ্ছে, মাল মাখানো হবে আজকে। এই তো খেপছে, হাসেম খেপছে, এই মাল মিক্সিং হবে।
তোমরা সবাই সঙ্গে থেকো। এই মেশিন স্টার্ট করছে, স্টার্ট হয়ে গেছে মেশিন, মাল মিক্সিং হবে। এরপরে আমাদের প্লাস্টার স্টার্ট করব। ভিডিওটা কেউ টানবেন না, পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখে যাবে। এটা গোলা হচ্ছে, দেয়ালে মারবো, এরপরে প্লাস্টার হবে। সিমেন্ট গোলা দেয়ালে মারা হচ্ছে, চালু হয়ে গেছে প্লাস্টারের কাজ। সবাই সঙ্গে থেকো, লাস্ট অবধি ভিডিওটা দেখে যাও, ভালো লাগবে।
দেখো বন্ধুরা, এই মিস্ত্রিটা খুব সুন্দর করে পাটা মারছে, গোটাটাই মারবে, তারপর ফিনিশিং দিবে এই ওয়ালটা। খুব ভালো মিস্ত্রি, এই মিস্ত্রির খুব ভালো কাজ হাতের। পুরা মিস্ত্রিটা মাঝে মাঝে রেগে যায়, কিন্তু এই মিস্ত্রিটার কাজ খুব সুন্দর কাজ। কিন্তু এই মিস্ত্রিটা যখন কাজের প্রেশার বেড়ে যায় তখন হেল্পার দেখেন খুব প্রেশার দিয়ে কাজ করায়। হেল্পাররাও তখন বলে, মিস্ত্রি ভাই একটু আস্তে করো, নয়তো আমাদেরও কষ্ট হচ্ছে। ঠান্ডা মাথায় কত সুন্দর করে পাটাটা মারলো মিস্ত্রি। এবার মিস্ত্রি ওসো ঘোরাবে, ওসোটা <coughs> মিস্ত্রি এখন রোসা ঘোরাচ্ছে, এই ওয়ালটাকে পুরা ফিনিশিং করবে, তারপর ছুটি হবে মিস্ত্রির। এরপর মারছে, নাইস করছে, তোমরা দেখো ট্রাম কর্নি দিয়ে নাইস করছে মিস্ত্রিটা, কত স্পিডে করছে মিস্ত্রিটা, ভালো কাজ করে এই মিস্ত্রি। দেখো তাড়াতাড়ির মধ্যে পুরা দেওয়ালটা নাইস করে দিল। তারপর সে ইঞ্জিনিয়ার আসবে তখন বলবো।
সুন্দর করে নাইসটা করছে আস্তে আস্তে মিস্ত্রি, অত তাড়াতাড়ি না।
এটা আবার কে রে কাজ দেখতে চলে এলো? একে সকাল থেকে খুব কষ্টতে কাজ করলাম, এসে বলছে কাজ হয়নি।
दो मिस्त्री भाई, दो मिस्त्री काम है ये।
কোথা থেকে এলো রে এটা?
কটা মিস্ত্রিটা কাজ করছে এটা দেখো ও বলছে।
दो मिस्त्री का काम किया ना, बराबर है ना काम? हाँ।
আমাদের স্যার চলে এসছে, কাজের চেকিং হচ্ছে। আমি পুরো কাজের চেকটা দিচ্ছি, যেহেতু আমি কাজ করেছি চেক দিচ্ছি কাজটা।
আমি।
তারপর আমাদের ঠিকাদারও আসবে, কাজটা চেক দিবে। আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। একটু ভুল আছে তাই স্যার বলছে 5 mmও ছাড়বে না, একটুকু ফাঁক হলে পরেই সেটাকে ঠিক করতে হবে। এটা আমাদের ঠিকাদার চেক দিচ্ছে, কিন্তু কোথাও ভুল নেই, কাজটা পুরো ওকে।